একবার বুঝো, একবার অধ্যয়ন করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই আলিমের সঙ্গে বসার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই আলিমের নিকটে যাবার কথা বলেছেন, ওই আলিমের কাছে সওয়াল করার কথা বলেছেন। একবার যদি জানতা, একবার বুঝতা, কোরআনের পক্ষে হয়ে যাইতা, কোরআনের সঙ্গী হয়ে যাইতা। যেই ব্যক্তি কোরআনের সঙ্গী হয়ে গেছে, ওই আবু বকর সিদ্দিকের সঙ্গী হয়ে গেছে। জবান খুলে আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ।
ওনারাই আবু বকর সিদ্দিকের সঙ্গী, ওনারাই তো আল্লাযী জাআ বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওনারাই সত্যবাদী, ওনারাই সত্যকে ইকরার করেছেন, ওনারাই মুত্তাকি হয়েছেন, পরহেজগার হয়েছেন। আবু জাহেল চিনে নাই, বুঝে নাই বিধায় আবু জাহেল নবীকে চিনতে পারে নাই, জাহান্নামী হয়ে মারা গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন আবু জাহেলই হইতে চাই না, আবু বকরই হইতে চাই। আমরা আবু বকর দলের ভিত্তিতে এটা হইতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই লিবাসে, এই দলে, এই ফ্যাশনে আমরা আবু বকর দলের ভিত্তিতে একটা হইতে পারি? পারি না। আমাদের ভিতরে আরো এনার্জি দরকার, আমরা আরো বহুত কিছু জানার দরকার।
আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ওই পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বস্তু রেখে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের অবতীর্ণ কোরআন এই জায়গার ভিতরে পড়ানো হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে আমি একটা কিতাবের ভিতরে পড়লাম, সুন্দরভাবে রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদ ফুরকানে হামিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বস্তু রেখেছেন, অনেক জিনিস রেখেছেন। পৃথিবীর বুকে যা আছে, যা হবে, যা ছিল, তার চেয়ে বেশি আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে রেখে দিয়েছেন। জবান খুলে আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, সবাই জোরে জোরে বলুন, নারে তাকবীর।